এই ফ্যাক্টরির যে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে আমাদের মালগুলো নামতেছে, এই যে ডিজিটাল প্রিন্ট হচ্ছে, মনে করেন আমাদের নিজস্ব ফ্যাক্টরি এটা, ঠিক আছে। এখানে মনে করেন আমাদের সর্ব মানে একদম সুতা গেলে থেকে শুরু করে একদম যত কিছু আছে সবকিছু আমরা নিজেরা করি, বাইরে থেকে আমরা কিছু করি না, আমরা নিজস্ব ফ্যাক্টরিতে সবকিছু আমরা করি। যারা আসতে চায় তারা মনে করেন বাবুরহাট নাইমা, বাবুরহাট নাইমা মনে করেন হোটেল এক্সের সামনে নামবে, নাইমা মনে করেন গলিতে ঢুকা হাতের বাম পাশে কেউ জিজ্ঞেস করলে হবে বলিউড কালেকশনে যাবো, বা কেউ জিজ্ঞেস করতে পারে আমরা কাটপিস পট্টি প্রথম গলিতে যাবো। কাটপিস পট্টি প্রথম গলিতে আসলে আমার দোকানটা মনে করেন আমাদের বিশাল বড় সাইনবোর্ড আছে, সাইনবোর্ড আপনার চোখে পড়বে, সাথে সাথে আমার দোকানটা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। কিছু বলে প্রচুর পরিমাণ, এই পড়ে গেল, প্রচুর পরিমাণ কালেকশন দেখছেন, কালেকশন প্রচুর পরিমাণ।
ওরে ভাই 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 কি পরিমাণ কালেকশন ভাই। আচ্ছা
যারা বুটিক্স মাল মানে দামি দামি মাল, কাজ করা মাল, প্রিন্ট মাল, এভরিথিং যা লাগে আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। রেট আর কি হাই হোলসেল।
ওকে, এই যে ওয়াও, এই দেখেন একদম সুন্দর আছে তো ভাই এগুলো।
দেখেন সেম কালারগুলো মামা কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে। প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার পাবেন, ঠিক আছে। আমরা কালারগুলো আপনাদেরকে দেখা দেবো মধ্যে সেম ডিজাইনটা অনেক সুন্দর, চন্ডির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এটা নিলে চয়েসফুল এটা, ঠিক আছে।
চারটা করে। এই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন
অনেক সুন্দর কোয়ালিটি এটা একটা ডিজাইন, ঠিক আছে। এটা আমরা প্রচুর পরিমাণ সেল করতেছি।
অনেক
আপনারা সেলার প্রিন্ট হবে, সেলার প্রিন্ট আমি আপনাকে দেখা দিচ্ছি, দেখেন এই যে সেলারটা প্রিন্ট করা, দেখছেন, এটা হলো সালোয়ারটা ডিজাইন, খুব হিট ডিজাইন এটা আমাদের, ঠিক আছে।
সেলারও প্রিন্ট থাকবে ভাই। এই যে এই যে সেলার কালাম কালামকারী প্যাটার্ন বডিটা এক এই যে দেখেন
কারামরি প্যাটার্ন, এটা হলো বডিটা, আর এটা হলো সালোয়ারটা, দেখেন একসাথে। এটা মনে করেন এই এই ডিজাইনটা নিলে আপনি চারটা ডিজাইন হবে, একটা করে কালার, ব্ল্যাকের মধ্যে হোয়াইট, দেখছেন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট, দেখছেন।
ব্ল্যাকের ভিতর হোয়াইট থাকবে। আচ্ছা ওয়াও মা
এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু কিছু ফয়েল না, এটা কিন্তু ইন্ডিয়ান ফয়েল। এটা এটা হলো ঈদ কালেকশন, একদম নিউ, ফুল বডি কাজ করা ভাই, একটু সামনে আসেন তাহলে বুঝতে পারবেন।
একদম ঈদের নিউ কালেকশন,
দেখছেন ফুল আছে আপনাদের কিন্তু ঈদ কালেকশন দেখাচ্ছি এখন আমি, ঠিক আছে।
একদম ফুল ঈদ কালেকশন। হ্যাঁ
মানে কাজ করার মধ্যে ঈদ কালেকশন গুলো আর কি।
আচ্ছা
দেখছেন এই যে আরেকটা ডিজাইন, এটা লেজার কাট হবে, ঠিক আছে, লেজার কাট আমি চাই, এই জন্য আমরা এটা নিউ কালেকশন বের করছি বুটিক্সের মধ্যে, ঠিক আছে।
লেজার কাট থাকবে। আচ্ছা একদম দেখেন বুটিক্সের সে একটা।
প্যানেল তাহলে আপনি নিয়ে সেল করতে পারবেন না। দেখছেন এটা কিন্তু বুটিক্সের মধ্যে একদম নিউ কালেকশন।
ওকে এই যে দেখেন একদম দেখেন কাজ কি রে ভাই, অল
আসল যে কয়টা আছে না, ওটা আপডেটটা দেখছেন, এটা আপডেট বলতে কি আপডেট, এটা স্যালোয়ারটা কাজ করা হবে, মাশাআল্লাহ তো স্যালোয়ার কাজ করে দেয় না সবাই, সুন্দর স্যালোয়ার কাজ করার মধ্যে, ঠিক আছে।
ওয়াও। আচ্ছা
নিচে প্যানেল কাজটা দেখেন, যেই দেখবে পছন্দ হতেই হবে।
প্যানেলের কাজ থাকবে। আচ্ছা
দেখছেন প্যানেলের কাজটা। আপনারা আমাদের সাথে থাকবেন, ঈদ কালেকশন সব সময় পাবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে ঈদ পর্যন্ত অল ঈদ কালেকশন পাবেন কালেকশন, ঠিক আছে। হ্যাঁ, এটা গলা লেস করা, হাতা লেস করা, আপনার প্যানেল লেসটা দেখেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঈদ কালেকশন।
মুসলিমের ভিতর। আচ্ছা
ও আপনাদের বলতে তো ভুলে গেছি, মুসলিম কিন্তু সেলার কাজ করা হবে।
স্যালার কাজ
ডিজাইনগুলো দেখছেন, কালারগুলো দেখছেন, এই digital four K print, ঠিক আছে।
four K fit. হ্যাঁ আচ্ছা
আপনি ডিজাইনটা দেখেন, ঠিক আছে, দেখছেন ডিজাইনটা, কাজটা কিভাবে ফুটে রয়েছে দেখেন, দেখছেন কত সুন্দর ফুটে আছে কাছে।
একদম। আচ্ছা
আরেকটা কাজ না ডিজাইন ভাইয়া, ঠিক আছে।
কারিজমার ভিতর একটা ডিজাইন,
এই আরেকটা ডিজাইন, যারা ভাইরাল ডিজাইন ইউজ করছেন, যে ভাইরাল ডিজাইন, ভাইরাল do, এটা ঈদের জন্য আমার নিউ কালেকশন, ঠিক আছে।
ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ
দেখেন, হ্যাঁ কিন্তু কাটওয়ার্ক করে দিচ্ছি, সবাই কিন্তু কাটওয়ার্ক দেয় না অন্য, আমি কিন্তু কাটওয়ার্ক দিচ্ছি।
নিউ কালেকশন। হ্যাঁ ওরে আচ্ছা কাটক দিছে না
ডিজাইনটা দেখেন, দেখছেন ডিজাইন, এখানে যে আরেকটা ডিজাইন মান্নাত কটন, ডিজাইনটা দেখছেন চমক।
মান্নাত কটন। হ্যাঁ এই দেখেন ওয়াও,
ইয়ো মান্নাত কটন আরেকটা ডিজাইন, সেম ডিজাইনটা চয়েসফুল ডিজাইন এগুলো আমাদের কাছে ভাই।
একদম সেই চমক রে ভাই, বান্নাত কটনের।
চয়েসফুল কালার, কাস্টমারের চয়েস হতে হবে, আমরা ওই ধরনের কালার তৈরি করি, ঠিক আছে? কাস্টমারের যেহেতু দেখলে পছন্দ হয়। কালারটা দেখছেন, চয়েসফুল কালার আর চয়েসফুল কাজ।
এগুলো
এটা কিন্তু প্যানেল কাজ করা প্লাস ফুল বডি কাজ করা।
একদম।
কি পরিমাণ বিক্রি করতেছি আর কি পরিমাণ বিক্রি করছি তা গণায় আমার মনে নাই, গণা আছে, গণা আছে নাকি।
আচ্ছা, এত পরিমাণ বিক্রি করেন এটা? হ্যাঁ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম শেখেরচর বাবুরহাট নিজস্ব কোম্পানির তৈরি থ্রি পিসের বিশাল বড় একটা শোরুমে। ভাইরা ঈদ উপলক্ষে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস প্রস্তুত করে রয়েছে। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো একদম চিপ রেট থেকে হাই রেট পর্যন্ত অনেক অনেক থ্রি পিসের কালেকশন। আপনারা এই শোরুমে আসলে এ টু জেড সব ধরনের থ্রি পিস পাবেন পাইকারি রেটে। ভাইরা মূলত সুতা থেকে গেড়ে গেড়ে হতে সকল প্রসেসিং নিজস্বরা করে থাকে, এজন্য সবচেয়ে কম দামে দিতে পারে। আর ভাইদের কাছে আসলে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন পাবেন। একটা শোরুম সাথে যত ধরনের কালেকশন নেওয়া দরকার এখানে আসলে আপনারা এ টু জেড পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আরাফাত ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ ভালো আছি ভাই। আমার ভিউয়ার্সরা রিকোয়েস্ট করতেছে কোথায় কম দামে এইবার ঈদে একদম হিট হিট কালেকশন পাওয়া যায় ভাই, তারই সন্ধান দিতে আপনাদের কাছে আসছি ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আমার হান্ড্রেড পার্সেন্ট ভাই, আমাদের ঈদ কালেকশন বর্তমানে অনেকগুলো ঈদ কালেকশন নামছে, সামনের দিকে আরো নামবে।
আজকে কি নতুন নতুন কালেকশন দেখাতে পারবেন ভাই? বর্তমান ঈদ কালেকশন আরো নামবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, এগুলো তো অনেক অনেক কালেকশন ভাই। এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই আপনাদের
ভাই, এখানে আপনার মাশাল আছে, মান্নাত আছে, চিকেন কারি আছে, লেজার কাট আছে, সব ধরনের কালেকশন আছে।
চিকেন কারি আছে, লেজার কাট আছে, সব ধরনের মূলত
আবার যারা কম রেটে মাল চায় তাদের দিতে পারবো, সমস্যা নেই।
একদম দিতে পারবেন। হ্যাঁ আচ্ছা ভাই, আপনাদের মূলত কত থেকে শুরু হয় কালেকশন, কত থেকে
জয়পুরি মামা কটন আছে ভাইয়া, আমরা তো রেট বলি না, মানে সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বোচ্চ তেরোশো পঞ্চাশ টাকা।
স্টার্টিং প্রাইসটা বলেন কত?
সামনে সিজন আসতেছে, ওই ক্ষেত্রে সিজন উপলক্ষে আরো হাই কোয়ালিটি হাই রেঞ্জের মাল পাবেন আমাদের কাছে।
তেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে স্যার বাবুরহাট নিয়ে তো ভাই কিছু বলার কিছু নেই কাপড়ের জগৎ না
না ভাই, আমরা সেক্ষেত্রে বাবুরহাটে মনে করেন এইটটি পার্সেন্ট দোকানের মাদার হোলসেলার, ঠিক আছে?
দেখাবেন ভাই?
ফার্স্টে দেখাচ্ছি আমাদের জয়পুরি মামা কটন, ঠিক আছে?
জয়
এটা সর্বনিম্ন রেট আর কি, হাই হোলসেল।
ওকে, এই যে ওয়াও, সেই কালার রে ভাই, চারটে করে কালার আছে।
দেখেন সেম কালারগুলো, এটা প্রত্যেকটা চারটা করে কালার হবে। জি, আমাদের থেকে নিতে হলে কিন্তু পাইকারি হোলসেল নিতে হবে, চার পিস করে সেট বাই সেট, আমরা ভাইঙ্গা সেল করি না।
এই দেখেন, আচ্ছা দোপাট্টা এটা। হ্যাঁ ওকে,
জি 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 আরেকটা কোয়ালিটি,
এই দেখেন একদম সুন্দর আছে তো ভাই এগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এগুলো আমাদের একদম নিউ কালেকশন ভাইয়া, ঠিক আছে?
নিউ কালেকশন দোপাট্টাটা
জি, এই দোপাট্টাটা, এটা জয়পুরি মামা কটন কালেকশন, ঠিক আছে?
জয়
আমাদের মাল রং পাশ গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ, ঠিক আছে? আমরা গ্যারান্টি দিয়ে মাল সেল করি, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে। হ্যাঁ আচ্ছা, ডিজাইন দেখেন, সেই ডিজাইন মিল প্রিন্ট।
দেখছেন কালার ডিজাইন গুলো দেখছেন, এটা কিন্তু মেল প্রিন্ট, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ওকে,
জি জি ডিজাইন আছে, এটাও জয়পুরি মামা কটনের মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার পাবেন, ঠিক আছে? আমরা কালারগুলো আপনাদেরকে দেখা দেবো, সমস্যা নেই।
চার চারটা করে কালার আছে। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে, এটা জয়পুরি মামা কটনের মধ্যে, সেম ডিজাইনটা অনেক সুন্দর, চন্ডির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন, ওরে ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ, চয়েসফুল হবে।
এটা নিলে চয়েসফুল এটা, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, এই যে আরেকটা আছে ছোট ছোট পাতার মধ্যে, হ্যাঁ দেখেন ডিজাইনটা অনেক সুন্দর কোয়ালিটি এটা একটা ডিজাইন, ঠিক আছে?
ছোট ছোট পাতার মতো। এই যে দেখেন
এটা আমরা প্রচুর পরিমাণ সেল করতেছি, বর্তমানে প্রচুর পরিমাণ চলতেছে, নিলে আশাবাদী আপনারা সেল করতে পারবেন।
অনেক প্রচুর পরিমাণ। হ্যাঁ আচ্ছা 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 ওকে।
এখন আমরা দেখাচ্ছি নতুন একটা কালেকশন, এটা হলো কালামকারী প্যাটেলস, বিশাল বড় সালোয়ার প্রিন্ট করা, ঠিক আছে?
এই দেখেন কামা কালাম করে। আচ্ছা স্যালোয়ারও প্রিন্ট থাকবে ভাই।
ডিজাইনটা দেখেন আপনারা, সালোয়ার প্রিন্ট হবে, সালোয়ার প্রিন্ট আমি আপনাকে দেখা দিচ্ছি, দেখেন এই যে সালোয়ারটা প্রিন্ট করা, দেখছেন?
এই যে
এটা হলো সালোয়ারটা আর এটা হলো জামাটা, ঠিক আছে?
এই যে স্যালোয়ারটা, জামাটা, হ্যাঁ
একসাথে বডির সাথে একসাথে দেওয়া আছে।
দোপাটা থাকবে নামাজি। হ্যাঁ আচ্ছা সাড়ে পাঁচ হাত।
হ্যাঁ, দোপাট্টা নামাজ বিশাল বড়, সাড়ে পাঁচ হাতের উপরে হবে দোপাট্টা, কম হবে না, পাঁচ হাতের উপরে হবে।
হ্যাঁ আচ্ছা
এই যে কালামকারী প্যাটেলস আরেকটা ডিজাইন, খুব হিট ডিজাইন এটা আমাদের, ঠিক আছে?
কালাম কালামকারী প্যাটেল বডিটা একসাথে
কালামকারী প্যাটেলস, এটা হলো বডিটা আর এটা হলো সালোয়ারটা, দেখেন একসাথে বডি সালোয়ার একসাথে দেওয়া আছে একই কাপড়ের মধ্যে, ঠিক আছে?
একই কাপড়ের ভিতরে থাকবে। আচ্ছা
এই যে আরেকটা ডিজাইন আছে কালামকারী প্যাটেলস আরেকটা, এটা মনে করেন এই এই ডিজাইনটা নিলে আপনি চারটা ডিজাইন হবে, একটা করে কালার, ঠিক আছে?
এই যে দেখেন একটা করে কালার।
ডিজাইনটা দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন, চয়েসফুল ডিজাইন এগুলো ভাইয়া।
হ্যাঁ অনেক সুন্দর আছে ডিজাইন, চয়েসফুল থাকবে।
এই যে প্যাটেলস এর মধ্যে কালামকারী প্যাটেলস, যে আরেকটা ডিজাইন আছে ব্ল্যাক এর মধ্যে, অনেকে ব্ল্যাক এর মধ্যে চয়েস করে, ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, দেখছেন ব্ল্যাক এর মধ্যে হোয়াইট, স্যালোয়ারটা আরো সুন্দর, স্যালোয়ারটা দেখলে আপনাদের মন ভরে যাবে হান্ড্রেড পার্সেন্ট।
ওরে ভাই ব্ল্যাকের ভিতর হোয়াইট থাকবে। আচ্ছা আর একদম দেখলেই পছন্দ হবে ভাই।
দেখছেন দেখছেন স্যালোয়ারটা, এটা স্যালোয়ার কাপড়টা বা একদম চিপ রেট ভাই, ঠিক আছে?
চিপ রেট আছে তো ভাই, একদম হাতে নাগালে থাকবে,
আমাদের থেকে পাইকারি নিয়ে আপনি পাইকারি সেল করতে পারবেন, ওই ধরনের প্রাইস দিয়ে দেবো আপনাদেরকে।
এরকম প্রাইস দেবেন। আচ্ছা
আমাদের কাছে এসে আপনি অখুশি হবেন না, ঠিক আছে?
ও ওকে,
খুশি হয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই যে আরেকটা ডিজাইন, এটাও কালামকারী প্যাটেলস, প্যাটেলস দেখছেন, এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন।
কালামকারী প্যাটেলস। ওয়াও মা
এটা কিন্তু কিছু ফয়েল না, এটা কিন্তু ইন্ডিয়ান ফয়েল, এটা পিয়া না, চমকি না, এটা উঠবে না, গ্যারান্টি, রং কস গ্যারান্টি।
উঠবে না। হ্যাঁ আচ্ছা আচ্ছা গ্যারান্টি, রংকাশ গ্যারান্টি থাকবে।
জি জি।
আচ্ছা
তারপর দেখাচ্ছি গঙ্গা কালেকশন, আমাদের সর্বোচ্চ মানে সর্বোচ্চ পরিমাণ বিক্রি করা গঙ্গা কালেকশন।
এই গঙ্গা
জি, প্রচুর পরিমাণ সেল করি আমরা, এটা নিলেই সেল, দেখছেন?
এটা নিলে নিলেই সেল,
হ্যাঁ, এটা এটা প্যানেলটা কাজটা দেখছেন, প্যানেলটা প্যানেলটা এই যে এটা এটার মধ্যে গলা করা হবে, যেরকম গলা করা হবে।
একদম সুন্দর থাকবে কাজ করা, গলা করা। হ্যাঁ আচ্ছা দোপাট্টা থাকবে।
জি জি, ওনাটা দেখেন, দোপাট্টাটা দেখেন,
এই দেখেন
গঙ্গার মধ্যে আরেকটা কালেকশন, নিউ কালেকশন।
গঙ্গার ভিতর একদম নিউ কালেকশন,
হ্যাঁ, নিউ কালেকশন, ঈদ উপলক্ষে এটা গঙ্গা কালেকশন করে নামাইছি আমরা, চিপ রেটের মধ্যে পাবেন আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটাও গঙ্গা নিউ কালেকশন, নিউ কালেকশন।
এটাও গঙ্গার ভিতর নিউ নিউ।
হ্যাঁ, আপনি আমি আপনাদেরকে সব নিউ কালেকশন দেখাচ্ছি, ওল্ড কালেকশন পাবেন না আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা প্রতি সপ্তাহে আপডেট কালেকশন আছে আপনাদের?
প্রতি সপ্তাহে আপডেট কালেকশন হবে, প্রত্যেকটা কোয়ালিটি প্রতি সপ্তাহে পাঁচটা ছয়টা ছয়টা করে ডিজাইন নামে প্রতি সপ্তাহে।
আচ্ছা ওকে,
আর প্রত্যেকটা কোয়ালিটি আমার কাছে আসলে মিনিমাম বিশটা করে ডিজাইন পাবেন, কিন্তু এখন ভিডিও বড় হয়ে যাবে এই কারণে আমি প্রত্যেকটা কোয়ালিটির চারটা থেকে পাঁচটা করে ডিজাইন দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে?
স্যাম্পল দেখাইতেছে কয়েকটা।
স্যাম্পল হিসাবে দেখাচ্ছি, ঠিক আছে?
ওকে,
নাহলে আমি আরো ডিজাইন দেখাইতে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
ওরে ভাই
যাদের প্রয়োজন হবে স্ক্রিনশট মেরে আমাকে ছবি দিবেন, ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারের ছবি দিলে আমি আপনাকে রেটগুলো বলে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ওকে।
আমরা হোলসেলার তো, আমাদের থেকে নিয়ে অনেকে পাইকারি সেল করে, ওই ক্ষেত্রে মনে করেন রেট বলা আমাদের বন্ধ মানে আমাদের পক্ষে পসিবল না।
আচ্ছা আচ্ছা,
যদি রেটটা বলে দেয় তো ওই ক্ষেত্রে আমাদের যে পার্টিগুলো বড় বড় হোলসেল, ওনারা হোলসেল সেল করে, ওনাদেরকে বিক্রি করতে সমস্যা হবে,
মানে আপনাদের কাছে অনেকে নিয়ে পাইকারি বিক্রি করে, এই জন্য আপনার দামটা বলেন না।
এই জন্য আমরা দামটা বলবো না, সমস্যা দামটা বলা যাবে না।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে যোগাযোগ করলে দাম জানতে পারবে।
আমি আমরা দামটা বলে দেবো, স্ক্রিনশট মারে ছবি দেবেন, আমি প্রাইস মালের প্রাইস বলে দেবো। বুঝছেন, এটা সাদার মধ্যে গঙ্গা কালেকশন, আমরা প্রথম বের করছি সাদার মধ্যে গঙ্গা কালেকশন, দেখছেন গলাটা দেখেন, গলাটা কিন্তু খুব সুন্দর,
সাদার ভিতর একদম দেখেন সেই দেখেন অনেক সুন্দর থাকবে দেখেন গলাটা।
দোপাট্টাটা আরো সুন্দর।
আচ্ছা ওকে, এবার কি দেখাবেন ভাই?
এবার দেখাচ্ছি আমাদের মুসলিম কটন, ঠিক আছে?
মুসলিম কটন,
এটা হলো ঈদ কালেকশন, একদম নিউ, ফুল বডি কাজ করা।
একদম ঈদের নিউ কালেকশন,
ভাই একটু সামনে আসেন তাহলে বুঝতে পারবেন, দেখছেন ফুল বডিতে কাজ করা আছে, প্লাস প্যানেলটা কাজ করা, প্যানেলে লেজার কাট কাজ করা, ঠিক আছে?
একদম ফুল বডি কাজ কাজ করা থাকবে, প্যানেলও থাকবে কাজ, লেজার কাট।
প্লাস গলাটার মধ্যে ইয়া আবার চেন টানা গলা করা আর কি, গলা করা আছে।
আচ্ছা আচ্ছা ওকে, আর দোপাট্টাটা থাকবে দেখেন কাটার।
দোপাট্টা সাইডে কাটর করা হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কাটার থাকবে।
দোপাট্টা সাইডটা কাটর করা হবে। এই যে আরেকটা কালেকশন আছে, এটাও নিউ ঈদ কালেকশন। এখন দেখাচ্ছি আপনাদের কিন্তু ঈদ কালেকশন দেখাচ্ছি এখন আমি, ঠিক আছে?
ঈদ কালেকশন, ঈদ কালেকশন, হ্যাঁ
মানে কাজ করার মধ্যে ঈদ কালেকশন গুলো আর কি।
আচ্ছা, ডিজাইন
এখানে যে আরেকটা ডিজাইন, এটাও গলা করা, ফুল বডি কাজ করা, প্যানেলটাও কাজ করা। প্যানেলের কাজটা দেখেন সবাইকে, প্যানেলটা কাজ করা।
প্যানেলে থাকবে কাজ, একদম সুন্দর থাকবে কাজ করা, দেয়
আর এই যে দোপাট্টাটা, দোপাট্টাটা দুপাশে লেজার কাট হবে, ঠিক আছে?
লেজার কাট থাকবে।
লেজার কাট।
আচ্ছা, একদম লেজার কাট থাকবে।
এখন দেখাচ্ছি এটা হলো আপনার বুটিক্স, যেটা কাজ করা ফুল বডি কাজ করা বুটিক্স।
বুটিক্স।
অনেকে চায় দামির মধ্যে ঈদ কালেকশন, ঈদের জন্য সবাই দামি চায়, এই জন্য আমরা এটা নিউ কালেকশন বের করছি বুটিক্সের মধ্যে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম দেখেন বুটিক্সের সে একটা কালেকশন,
প্যানেলের কাজটা দেখছেন, তিন কালার সুতো দিয়ে করা, কিন্তু প্যানেলটা দেখেন, ঠিক আছে? ফুল বডি চেন টানা কাজ করা, প্লাস গলা করা।
অনেক সুন্দর আছে। এগুলো ভাই ঈদে রাখলেই বিক্রি হবে ভাই।
ভাই হান্ড্রেড পার্সেন্ট এগুলো নিলে আপনি সেল করতে পারবেন, এগুলো থাকবে না ঘরে এক পিসও, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদিও থাকে আপনি নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো, গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমি হান্ড্রেড পার্সেন্ট।
চেঞ্জের ব্যবস্থা আছে।
বিক্রি না করতে পারলে চেঞ্জ, রং কস গ্যারান্টি, বিক্রি না করতে পারলে চেঞ্জ।
আচ্ছা, এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
হ্যাঁ, যদি মনে করেন কাপড় রং উঠে আপনি বানায় একদিন পরবেন, ধোয়ার পর যদি রং উঠে ওই কাপড় নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দেবো।
আচ্ছা
এই ধরনের গ্যারান্টি দিয়ে বিক্রি করি আমরা, ঠিক আছে?
আচ্ছা, ওকে
আমরা মাদার হোলসেল, আমরা যদি গ্যারান্টি না দেই তাহলে আপনি নিয়ে সেল করতে পারবেন না। এটা কিন্তু বুটিক্সের মধ্যে একদম নিউ কালেকশন, অল ওভার কাজ করে, একদম নিউ কালেকশন, ঠিক আছে?
ওকে, এই যে দেখেন একদম দেখেন কাজ কিরে ভাই, অল ওভার থাকবে কাজ করা দেখেন,
ওনাটা তো দেখলে মন ভরে যাবো আপনার, যে আপুরা দেখবো ওনাটা দেখলে মনটা ভরে যাবো, মনটা মানে দেখলে নিতে মন চাইবো।
একদম সেরকম একটা ওড়না থাকবে দেখেন
তারপর এটা মাশালের আপডেট, যে মাশাল যে কোয়ালিটি আছে না, ওটা আপডেটটা দেখছেন?
মাশালের। হ্যাঁ, ওয়াও,
এটা আপডেট বলতে কি আপডেট? এটা সেলারটা কাজ করা হবে, মাশাল তো সেলার কাজ করে দেয় না সবাই, আমরা সেলার কাজ করে দেয়, এটা মাশালের আপডেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
এটা সেলার কাজ করা হবে, প্যানেল কাজ করা, হাতা কাজ করা, প্লাস অন্য কাটার করা, ঠিক আছে?
হাতায় মানে ওড়না থাকবে, কাটার থাকবে।
জি জি
এই দেখেন ওড়না থাকবে কাটার সিস্টেম।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা দেখেন এই যে এই পাশে দেখেন কি সুন্দর দেখেন, এগুলো মাশাল একদম দেখেন মার্কেটে দুই নম্বর মাশাল বেরিয়ে গেছে, আর ভাইদের কোয়ালিটি থাকবে হান্ড্রেড হান্ড্রেড।
আমাদের কিন্তু এ গ্রেডের মাশাল কোয়ালিটি হবে, এ গ্রেডটা আমাদের বি গ্রেড হবে না।
আচ্ছা, এই সেলার কাজ থাকবে, এই চিকেন কারি বোরিং থাকবে।
দেখছেন সেলার কাজটা, দেখছেন সেলার কাজটা দেখেন, দেখেন এটা কিন্তু বোরিং করা, চিকেন কারি বোরিং করা বলা হয় যেটাকে, ঠিক আছে?
আচ্ছা ওকে,
মার্শালের মধ্যে মার্শালের আপডেটটা অনেক ডিজাইন আছে, প্লাস মার্শালের মধ্যে ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকেন।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন।
এটাও মার্শালের আপডেটটা, সালোয়ার কাজ করা।
এই ভিডিওতে প্রতিটা কালেকশন দেখলে আপনাদের একদম চয়েসফুল ভাবে নিতে পারবেন। হ্যাঁ ভাই,
হ্যাঁ, এটা হলো মার্শালের আপডেট কালেকশন, সালোয়ার কাজ করার মধ্যে, ঠিক আছে। নিচে প্যানেল কাজটা দেখেন, যেই দেখবে পছন্দ হতেই হবে।
প্যানেলের কাজ থাকবে। আচ্ছা, এই দেখেন প্যানেলে কি সুন্দর নিখুঁত কাজ করা থাকবে।
দেখছেন প্যানেলের কাজটা?
ওকে,
এই মার্শালের আপডেটের মধ্যে আরেকটা ডিজাইন আছে দেখাচ্ছি, এটাও নিউ কালেকশন। এগুলো কিন্তু আমি আপনাদের যা দেখাচ্ছি আজকে সবগুলো ঈদ কালেকশন, ঠিক আছে।
ঈদ কালেকশন। হ্যাঁ,
প্লাস প্রতি সপ্তাহে সপ্তাহে আরো ঈদ কালেকশন পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আরো আসবে।
হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করবেন আপনারা, আমাদের সাথে থাকবেন, ঈদ কালেকশন সব সময় পাবেন। প্রতি সপ্তাহে সপ্তাহে ঈদ পর্যন্ত আরো ঈদ কালেকশন পাবেন। এটা প্যানেলের কাজটা দেখছেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করে এটা।
আচ্ছা, একদম গর্জিয়াসের ভিতর
জি জি, এটা গর্জিয়াস কাজ করে, অন্য কাটওয়ার্ক করো।
কাটার থাকবে।
আবার এই যে একটা মাল আছে, এটাও মার্শালের আপডেট
মার্শালের আপডেট একটা কালেকশন।
আপডেট হ্যাঁ, সালোয়ার কাজ করে কিন্তু এটাও। হ্যাঁ, এই যে প্যানেলটা কাজ করা, প্লাস হাতাটাও কাজ করা, দেখছেন এটা কিন্তু হাতাটা, এটা হাতাটা কাজ করা, ওনাটা কাটওয়ার্ক করা।
সালোয়ার প্যানেলে থাকবে, হাতাও কাজ করে। আচ্ছা, না থাকবে, কাটার থাকবে।
বন্ধ করেন কালেকশন, ঠিক আছে।
মুসলিম মুসলিমের ভিতর।
হ্যাঁ, এটা গলা লেস করা, হাতা লেস করা, আপনার প্যানেল লেসটা দেখেন, খুব ভালো একটা লেস, দামি একটা লেস দেওয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সফটের ভিতর থাকবে।
কাপড়টা খুব সফট, মনে করেন পুরোটা কাপড় আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন যে পুরোটা কাপড় যদি আপনি এক হাতে মুঠি নিতে চান আপনি নিতে পারবেন। দেখেন এত মুসলিম, দেখছেন এক মুঠি চলে আসছে, কতটুকু হয়ে গেছে, খুব সফট।
এত মসলিন থাকবে। আচ্ছা আচ্ছা, আর ওড়না কি রে ভাই এটার ভাই?
ওড়না বিশাল বড় নামাজি ওড়না, ওড়না দেখলে হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হবে আপনাদেরকে।
ওরে ভাই, আচ্ছা সেরকম একটা ওড়না দেখেন।
জি ভাই,
আচ্ছা,
মুসলিম কটনের মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই যে নিউ নিউ ঈদ কালেকশন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট ঈদ কালেকশন।
আরেকটা আছে,
ও আপনাদের বলতে তো ভুলে গেছি, মুসলিম কিন্তু সেলার কাজ করা হবে, সেলার কাজ করা হবে, ঠিক আছে, বলতে তো ভুলে গেছি আমি।
সেলারও কাজ করা। আচ্ছা আচ্ছা, ওকে, প্যানেল লেস, লেস থাকবে,
এটাকে দেখছেন প্যানেলের লেসটা খুব সুন্দর একটা লেস, দেখছেন খুব দামি লেস কিন্তু এটা, চায়না, বুঝছেন?
চায়না।
জি, চায়না লেস এটা।
আচ্ছা, চায়না লেসের
এই যে আরেকটা আছে, এটাও মুসলিম কটনের মধ্যে। দেখছেন ডিজাইন গুলো দেখছেন, কালার গুলো দেখছেন, digital four K print, ঠিক আছে।
এটাও four K fit. হ্যাঁ, আচ্ছা, একদম ডিজিটালের ভিতর থাকবে,
আপনি ডিজাইনটা দেখেন ডিজিটাল, দেখছেন নিচের লেসটা খুব সুন্দর। এটা মনে করেন কোনো ভাই যদি ভাবিকে কিনে দেয়, হান্ড্রেড পার্সেন্ট ভাবির পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ হয় কই যাবো।
খুব সুন্দর থাকবে, পছন্দ হবেই। আর আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন আছে দেখছেন, এটা নিউ ঈদ কালেকশন।
ও ঈদ কালেকশন। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, যে ভাই, যে আমাদের যে পাইকারি ভাইরা আছেন খালি নিবেন আর বিক্রি করবেন, ঠিক আছে, টেনশন করতে হবে না।
নিবেন আর বিক্রি করবেন। আচ্ছা,
সামনে ঈদ মানে ঈদ কালেকশন, আপনারা আসবে আর আপনার কাছে ঈদ কালেকশন চাইবে, তখন কি দেখাবেন আমাদের মালগুলো দেখেন, কারিজমা, কারিজমা নিবেন আর বেচবেন, ফুল বডি কাজ করা, অন্য কাটওয়ার্ক করা, একদম সর্বনিম্ন চিপ প্রাইসের মাল দেবো আপনাদেরকে,
ঈদ কালেকশন। আচ্ছা আচ্ছা, ও ক্যারিজমা, ওরে ভাই, একদম ভাইরাল একটা কালেকশন দেখেন।
ঠিক আছে, একদম চিপ প্রাইসে মালটা পাবেন। আপনি এটা কাজটা কিন্তু ভাই দেখান, ঠিক আছে, ভাইদেরকে দেখেন, এই দেখছেন এগুলো পুরো ফুল বডি কাজ করা, ফুল বডি কাজ করা থাকবে এরকম।
আচ্ছা, এরকম কাজ করা থাকবে। হ্যাঁ?
আমার এই যে প্যানেলে একটা সুন্দর, খুব সুন্দর একটা লেস দেওয়া আছে, ঠিক আছে, খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, লেস দেওয়া থাকবে।
ওড়নাটা কিন্তু কাটওয়ার্ক করা, এই যে দুই পাশে কাটওয়ার্ক হবে ওড়নাটা, ঠিক আছে, এই দেখছেন ওড়নাটা কাটওয়ার্ক, চিকেন কারি বোরিং কাটওয়ার্ক।
আচ্ছা আচ্ছা, কাটার থাকবে। আচ্ছা আচ্ছা, বোরিং কাটার থাকবে।
হ্যাঁ, কাজের মধ্যে আরেকটা ডিজাইন, হিট ডিজাইন, ঠিক আছে, কত হাজার পরিমাণ বেচছি তাও কোনো তো নিবেন আর বেচবেন, ঠিক আছে।
এইটা, হ্যাঁ, এইটা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখছেন ডিজাইনটা, কাজটা কিভাবে ফুটে রয়েছে দেখেন, দেখছেন কত সুন্দর ফুটে আছে।
একদম না, সে একটা ডিজাইন রে ভাই।
হ্যাঁ, অন্য কাজটা দেখেন না, ওনাদেরকে তো মন ভরে যাবো ভাই গো, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ওনা দেখলে মন ভরবে। হ্যাঁ আচ্ছা, কাটার থাকবে।
ওনারা কত সুন্দর কাটার করা, সর্বনিম্ন চিপ প্রাইসে পাবেন আমাদের কাছে এই কারিজমাগুলো, ঠিক আছে?
কারিজমা।
আপনারা আসবেন, যোগাযোগ করবেন, আমি চিপ প্রাইসে মাল দেবো। আমাদের কাছ থেকে নেবেন, আপনি পাইকারি সেল করতেন ওই রেটের মাল ওরকম ভাবে পাবেন আমার কাছে, ঠিক আছে?
ওকে,
যারা পাইকারি সেল করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মানে খুব চিপ প্রাইসে মাল পাবেন আমাদের কাছে।
আচ্ছা,
ঠিক আছে, আরেকটা কারিজমা ডিজাইন ভাইয়া, ঠিক আছে?
কারিজমার ভিতরে আর একটা ডিজাইন
এই আরেকটা ডিজাইন, এটা ফুল বডি কাজ করে, ওনা কাটওয়ার্ক করা হবে। হ্যাঁ হ্যাঁ, যে আরেকটা কারিজমার মধ্যে আরেকটা ডিজাইন, মানে এটা হলো ভাইরাল ডিজাইন।
কাটার থাকবে। এই দেখেন ডিজাইন দেখেন,
যারা ভাইরাল ডিজাইন ইউজ করতেছে, যে ভাইরাল ডিজাইন, ভাইরাল ডিজাইন এটা মানে সবার পছন্দের একটা ভাইরাল ডিজাইন, দেখছেন?
ভাইরাল একটা ডিজাইন। হ্যাঁ আচ্ছা, পছন্দের একটা ডিজাইন। হ্যাঁ
হ্যাঁ, ওনাটা দেখেন, ওনা থেকে তো খুশি হয়ে যাবেন, খুব সুন্দর ওনা, কিন্তু
ওনা দেখলেই খুশি।
মনটা ভরে যাবে ওনা দেখলে আশাবাদী।
আচ্ছা,
এই যে কাজের মধ্যে আরেকটা ডিজাইন নিউ, এটা ঈদের জন্য আমার নিউ কালেকশন, ঠিক আছে? দেখেন, হ্যাঁ, কিন্তু ফুল বডি কাজ করে কিন্তু ভাইয়া, আপনাদেরকে দেখেন, ভাইদেরকে দেখেন যে কাজগুলো, তাহলে বুঝতে পারবে।
নিউ কালেকশন। হ্যাঁ
দেখেন কাজগুলো দেখছেন?
এই দেখেন কাজগুলো। হ্যাঁ আচ্ছা, সুন্দর
হ্যাঁ, খুব সুন্দর কাজ। অন্যটা হলো সাইডে কাট ওয়ার্ক করা হবে, লেজার কাট।
লেজার কাট। আচ্ছা,
এই যে আরেকটা আছে নিউ ডিজাইন
এই দেখেন আরেকটা নিউ ডিজাইন,
কাজের মধ্যে কিন্তু এটা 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 কিন্তু লেসটা আবার চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে? এটা আপডেট লেস, আপডেট নামছে আপডেট লেস, ঈদ কালেকশন তো এই কারণে আপডেট, দেখছেন লেসটা?
লেসটা একদম আপডেট থাকবে এগুলো।
হুম,
ওকে,
তারপর দেখাচ্ছি আমাদের হিট কালেকশন, প্রচুর পরিমাণ বিক্রি করতেছি, যার নাম হলো মান্নাত, মান্নাত কটন।
মান্নাত, ঈদ আসলে কাড়াকাড়ি শুরু হয়ে যায়।
এমন কোনো কাস্টমার নেই মান্নাত কটন চিনে না।
আচ্ছা,
পাইকারি দোকানে যাইবো আর মান্নাত কটন যাবি যাইবো খুচরা কাস্টমার, ভাই মান্নাত কটন আছে আমাদেরকে বের করে দেখান। তারা কি দেখাবেন? এই যে আমাদের কালেকশন গুলো দেখাবেন, মান্নাত কটন কাজগুলো দেখছেন?
মান্নাত কটন। হ্যাঁ
মান্নাত কটন কিন্তু আমরা ওনা কাটর করে দিচ্ছি, সবাই কিন্তু কাটর দেয় না ওনা, আমি কিন্তু কাটর দিচ্ছি।
ওরা আচ্ছা কাটাক দিছে না ডিজাইন।
ডিজাইনটা দেখেন, দেখছেন ডিজাইনটা? দেখলেই চয়েস হবে, চয়েসফুল ডিজাইন, ফ্রি সাইজ, আমাদের ফ্রি সাইজ, দেখছেন সাইজ?
আর সাইজ, সাইজ কি রে ভাই এটার?
আচ্ছা, যত মোটা হোক, একশো বিশ কেজি তিনশো পঞ্চাশ কেজি কোনো ব্যাপার না, সবার হবে,
একদম সবাই হবে, সব আপুদেরই হবে। আচ্ছা,
ঠিক আছে? ওটা কিন্তু ওনা কাটর করেছে, মানে সবাই ওনা কাটর, আমরা কাটর দিচ্ছি। দেখেন সাইডটা দেখেন একটু কাস্টমারদেরকে, আপনার ভিউয়ার্সদেরকে দেখান, ঠিক আছে?
কাটাক দিছেন। আচ্ছা আচ্ছা, ওকে, কাটাক
ওনা কাটর দিচ্ছে। মান্নাত কটনের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ঠিক আছে? এখন আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে, ওই ক্ষেত্রে আমরা সবগুলো মাল দেখাতে পারছি না, ওই জন্য আর কি ছোট অল্প কিছু কিছু করে দেখাচ্ছি।
ডিজাইন। আচ্ছা
যাদের প্রয়োজন হবে আমাদেরকে স্ক্রিনশট মেরে দিবেন, ভাইয়া এই কোয়ালিটির মালগুলো দেখান আমাকে, আমরা দেখাবো।
আচ্ছা,
এখানে যে আরেকটা ডিজাইন মান্নাত কটন, ডিজাইনটা দেখছেন, কালারগুলো দেখছেন,
মান্নাত কটন। হ্যাঁ ওরে ভাই, একদম সেই কালার রে ভাই,
পছন্দ হতেই হবে, না হয়ে যাইব কই, আসলে নিতেই হবে।
দেখলেই পছন্দ হবে আপুদের। আচ্ছা, এগুলো পার পিসে দুই তিনশো টাকা লাভ করা যায় নরমাল।
অন্যটা দেখেন কি সুন্দর দোপাট্টাটা, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ লাভ করা যায়। হ্যাঁ?
আমার কাছ থেকে নিয়ে আপনি যে পারবেন দুই তিনশো লাভ না করতে পারেন, ব্যবসা করতে হবে তাহলে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর একটা কালার দেখেন চমক, ঈদের জন্য চমক।
এই দেখেন, ওয়াও,
ইয়ো
একদম সেই চমক রে ভাই এটা।
ওনারা দেখলে তো মনটা খুশি হয়ে যাবে। ওনারা দেখেন হান্ড্রেড পার্সেন্ট।
ওনা ওনা দেখলে পছন্দ। হ্যাঁ আচ্ছা, ওকে,
আরেকটা আছে, এটাও মান্নাত কটন।
কত কালেকশন ভাই আপনাদের কাছে?
ভাই কালেকশনের শেষ নেই, আমি তো আপনার সীমিত দেখাচ্ছি, আমি সবগুলো দেখাই আপনার ভিডিও মিনিমাম পাঁচ ঘন্টা লাগবে ভিডিও শেষ করতে।
আচ্ছা আচ্ছা, এরকম লাগবে
আমার দোকানে দেখান আপনি ঘুরে যে পরিমাণ কালেকশন আছে, পাঁচ ঘন্টা শেষ করতে পারবেন না আপনি ভিডিও করে। আমি যদি দেখান শুরু করি, ঠিক আছে, আমি তো দেখাইতেছি না, মানে অল্প কিছু।
একদম। দেখেন অল ওভার দেখেন সব জায়গায় খালি।
আমার দোকানের এক সাইডে যে মালগুলো রাখি তার অর্ধেক মাল দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন, এটা মান্নাত মান্নাত কটন আরেকটা ডিজাইন, সেম ডিজাইনটা, চয়েসফুল ডিজাইন এগুলো আমাদের কাছে, ঠিক আছে।
মান্নাত কটনের
ডিজিটাল প্রিন্ট, আসবেন আর নিয়ে যাবেন, কথা বলতে হবে না।
একদম চয়েস ফুলের। আচ্ছা ওকে,
এটা আরেকটা ডিজাইন, এটাও মান্নাত কটনের মধ্যে।
একটা দেখেন মান্নাত কটনের আর একটা নিউ ডিজাইন।
হুম,
আচ্ছা ওকে, এটা কি রে ভাই?
তারপর দেখাবো আমরা মাশাল, এ গ্রেডের মাশাল, ঠিক আছে।
মাশাল এ গ্রেডের।
আমাদের কাছে আসলে এ গ্রেডের এটা পাবেন। আমরা কোনো ওই যে দুই নাম্বার রং উঠে যাবো বা কাস্টমার কাছে বেচলে আপনার এই নাম খারাপ হবে, ওই ধরনের মাল বেচি না আমরা।
আচ্ছা আচ্ছা,
আমরা বেচি গ্যারান্টি দিয়ে, আপনি বেচবেন গ্যারান্টি দিয়া।
গ্যারান্টি দিয়ে।
আমরা পাল্লা দেবো আপনার, আপনি পাল্লা দেবেন কাস্টমারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসবেন আর নিয়ে যাবেন এই গ্রেডের মান্নাত ইয়া মাশাল।
এই যে দেখেন এ গ্রেডের।
মাশালের নিচের কাজটা দেখছেন কত বড়, প্রায় আট দশ ইঞ্চি কাজ, দেখছেন।
ওয়াও, দশ ইঞ্চি কাজ থাকবে। হ্যাঁ,
অন্য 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 সাইডটা দেখেন, কাস্টমার ভিউজ আপনার ভিউজ দেখেন, দেখছেন।
এই দেখেন কাটারও থাকবে,
এটা কিন্তু আবার আরেকটা চমক আছে, কেউ দেয় না, আমরা দেই, হাতা কাজ করা, হাতা কাজ দিয়ে আমরা, ঠিক আছে।
হাতে কাজ দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা ওকে, এই দেখেন ওয়াও,
আরেকটা
ওরে ভাই কালার কি রে ভাই এটার?
ভাই চয়েসফুল কালার, কাস্টমারের চয়েস হতে হবে, আমরা ওই ধরনের কালার তৈরি করি, ঠিক আছে। কাস্টমারের যেহেতু দেখলে পছন্দ হয়। এটা কাজটা দেখছেন, এটা কাজটা দেখছেন, ঝিকিমিকি ঝিকিমিকি কাজ।
একদম চয়েস। আচ্ছা, ঝিকিমিকি কাজ থাকবে, হাতের কাজ থাকবে,
হ্যাঁ, এটা কিন্তু দেখছেন হাতা কাজ করে, দেখছেন, এই দেখছেন হাতে কি সুন্দর কাজ।
অনেক সুন্দর থাকবে এগুলো। আচ্ছা, এ গ্রেডের এগুলো মাসালা।
এ গ্রেডের মাশাল, এ গ্রেড নিবেন আর মনে করেন কাস্টমার পছন্দ করবো আর বেচবেন।
আচ্ছা,
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন, এটা হলো আমাদের ভাইরাল ডিজাইন। ডিজাইনটা
ডিজাইন দেখেন একদম অনেক সুন্দর ডিজাইন দেখেন।
সাইজ কিন্তু ফ্রি সাইজ, ঠিক আছে।
ফ্রি সাইজ,
অনেকে ভাবেন ভাই হবে নাকি হবে না, ছোট হবে নাকি, এটা কখনো টেনশন করবেন না, আমাদের কাছে আছে আমাদের ফ্রি সাইজ, যত মোটা হোক যত চিকন হোক হবে হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
ফ্রি সাইজ থাকবে, হান্ড্রেড পার্সেন্ট হবে। হ্যাঁ আচ্ছা,
আরেকটা মাশাল, হ্যাঁ ভাই, আমি ভাই আপনাদের আমার যে পরিমাণ ডিজাইন আছে এর মধ্যে অল্প কিছু দেখাচ্ছি, আমাদের আরো ডিজাইন আছে, আমি সবগুলো দেখাচ্ছি না।
আরো মাসাল আছে ভাই? আচ্ছা ওকে,
প্রত্যেকটা কোয়ালিটি মিনিমাম আপনার পঁচিশটা থেকে বিশটা ডিজাইন আছে, হান্ড্রেড পার্সেন্ট।
ডিজাইন আছে, হ্যাঁ
দেখছেন মাশালের নিচে কাজটা দেখেন, দেখছেন এই যে এর হাতাটাও কিন্তু কাজ করা, দেখছেন।
একদম সেই হাতায় কাজ করা থাকবে।
হ্যাঁ, হাতার সাইডে কাজ পাবেন আপনারা।
আচ্ছা,
আরেকটা, এটা আরেকটা মাশাল, জি আরেকটা মাশাল, কালারটা দেখছেন, চয়েসফুল কালার আর চয়েসফুল কাজ, চয়েস হইতে হবে, না চয়েস করে যাওয়ার কথা কোনো রাস্তা নেই,
আরেকটা থাকবে মাসালের ভিতর। এগুলো থাকবে কাজ দেখেন। আচ্ছা ওকে, একদম রিজনেবল প্রাইস আছে এগুলো। হ্যাঁ
একদমই রিজনেবল প্রাইস। আপনি আসবেন আর আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বারে ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকবে রিজনেবল প্রাইসে পাবেন আপনি।
আচ্ছা
আমাদের ঈদের জন্য নিউ কালেকশন, ঠিক আছে, কাজ করার মধ্যে যারা চান একটু দামির মধ্যে মনে করেন নিয়ে একটু হাই রেঞ্জে বিক্রি করুন, একটু বেশি দাম নিয়ে বিক্রি করুন, তারা এই মালগুলো নিয়ে যাবেন।
আচ্ছা, এই
সাফারি, একদম নিউ কালেকশন। নিচের কাজটা দেখেন, সেটা
একদম কি রে ভাই এগুলো সাফারি?
এর নাম হলো সাফারি।
হ্যাঁ,
জি, কাজটা দেখছেন এটা কিসের মধ্যে? এটা কিন্তু আমার টিস্যু জর্জেটের মধ্যে কাজ করা, ঠিক আছে?
কিছু জর্জেটের।
বডির সাথে কেউ মানে সুতির জায়গায় জর্জেট, কেউ বলতে পারবে না কিভাবে কাজটা হইলো
আচ্ছা আচ্ছা, সেরকমটা দিচ্ছেন। হ্যাঁ,
সেরকম। এটা কিন্তু ফুল বডি কাজ করা হবে আবার, দেখছেন ফুল বডি ছিটা ছিটা কাজ, কত সুন্দর সুন্দর সেই সুন্দর সুন্দর ডিজাইন আছে, কাজ আছে।
ফুল বডি সেটা সেটা কাজ থাকবে।
আবার ওনাতে কাটার করা হবে।
আচ্ছা, ওনা থাকবে কাটার।
জি, ওনার দেখছেন কত সুন্দর বিগ সাইজ ওড়না, কিন্তু আমরা সবগুলো মাল, যতগুলো মাল দেখেছি সবগুলো বিগ সাইজ ওড়না।
আচ্ছা আর আর কত দেখাবেন ভাই? আর দুই একটা দেখা শেষ করে দেন ভাই।
আচ্ছা ভাই, তাহলে এই যে শেষ, আর নাই দুই একটা বেশি নেই, অল্প কটাই আছে। যে আরেকটা সাফারি ঈদ কালেকশন, ঠিক আছে?
সাফারি,
যারা মনে করেন ঈদের জন্য নিয়ে স্টক করে রাখতে চান, মনে করেন ঈদের সময় তো মালের রেট বেড়ে যায়, প্লাস অনেক সময় মাল পাওয়া যায় না, ওই ক্ষেত্রে যারা মনে করেন না স্টক করে রাখতে চান তারা আমার এই আমাদের এই সাফারি মালগুলো নিতে পারেন, ঠিক আছে?
সাফারি কালেকশন। হ্যাঁ আচ্ছা,
ঠিক আছে, এগুলো মনে হয় ঈদের সময় কাস্টমার এসে হান্ড্রেড পার্সেন্ট বেচতে পারবে, বিক্রি করতে পারবেন এগুলো, ঠিক আছে?
এগুলো হ্যাঁ
এগুলো কাজগুলো দেখলে কাস্টমার নিবে, কাজগুলো দেখেন আপনি তাহলে বুঝতে পারবেন।
একদম।
আপনি ভিউয়ার্সদের আমাদের কাজগুলো দেখেন তাহলে ওনারা বুঝতে পারবেন।
আচ্ছা,
যারা মনে হয় ব্যবহার করছে আগে পরে তারা তো হান্ড্রেড পার্সেন্ট বুঝবেই।
এই একটা কালেকশন দেখেন,
এই যে এটা আরেকটা কালেকশন, এটা কিন্তু প্যানেল কাজ করা প্লাস ফুল বডি কাজ করা।
একদম
আপনি বডিটা দেখেন, একটা লাড়া দেয়, তারপর দেখবেন কালারগুলো কিরকম ঝিকিমিকি করে, দেখছেন ঝিকিমিকি করে।
একদম ঝিকঝিক করে রে ভাই, ঝিকমিক করে।
মনে হয় বাইশ কেটে স্বর্ণ দিলে এরকম ঝিকিমিকি করবো না, আমরা যা দিয়েছি ঝিকিমিকি করার লেগা।
আচ্ছা, সেরকম দেখেন কালেকশন। এই দেখেন একটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এগুলো এগুলো ঈদ কালেকশন, ঠিক আছে? যারা ঈদের জন্য স্টক করতে চান পরে কিন্তু আসলে পাবেন না, ঈদের জন্য স্টক করতেন তারা এগুলো স্টক করে রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, একদম বেস্ট কোয়ালিটি হবে ঈদের।
বেস্ট কোয়ালিটি, সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি এগুলো, ঠিক আছে? দেখছেন ডিজাইনগুলো।
এই দেখেন ডিজাইন
সর্বশেষ সাফারি দেখা দিচ্ছি, এটা মনে করেন কি পরিমাণ বিক্রি করতেছি আর কি পরিমাণ বিক্রি করছি তা গণায় আমার মনে নাই, গণা আছে, গণা আছে নাকি হিসাব হিসাব করে বলতে পারুন না এত পরিমাণ বিক্রি করি।
সাফারি। আচ্ছা, এত পরিমাণ বিক্রি করেন এটা? হ্যাঁ আচ্ছা,
কাজটা দেখছেন প্রায় পনেরো ইঞ্চি কাজ, কোনো কোম্পানি দিতে পারবো না, আমি যে রেটে আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে?
পনেরো ইঞ্চি কাজ থাকবে। আচ্ছা আচ্ছা, দেখেন গ্যারান্টি সহকারে।
গ্যারান্টি দিয়ে দিলাম আমি আপনাদেরকে, গ্যারান্টি দিয়ে দিলাম।
হ্যাঁ ভাই, ভাই এছাড়া তো ভাই অনেক অনেক কালেকশন থেকে গেলে একটা ভিডিওতে ভাই সবই দেখানো সম্ভব নয়
ভাই আমাদের অনেক কালেকশন আছে, যেমন আইসক্রিম একটা কালেকশন আছে, ওটা আমি আপনাদের দেখাইতে পারি নাই, ঠিক আছে?
আজকে। আচ্ছা আচ্ছা, এরকম হাজার হাজার কালেকশন ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে সরাসরি ভিডিও।
আইসক্রিম আছে, আরিশা আছে, সেলার কাজ করা চিকেন গাড়ি আছে, হ্যাঁ রোলেক্স আছে, আবার চিপ প্রাইসে কিছু বুটিক্স মাল আছে, সেগুলো দেখাইতে পারি নাই।
আচ্ছা, রোলেক্স বুটিক। আচ্ছা,
যদি মনে করেন আমার ভিউ আপনার ভিউয়ার্স আমাদের কাছে আমার কাছে আসে বা আমার সাথে যোগাযোগ করে, ওই ক্ষেত্রে আমি ওনাদেরকে দেখাইতে পারবো।
এসব পেটি পেটিও তো আছে ভাই।
জি, এই যে ভাইয়া, যারা মনে করে যে অনেকে ভাবতেছেন ভাই আপনি কি আমাদের কাছে, যে অনেকে বড় বড় কাস্টমার আছে যারা পাইকারি সেল করে, ওনারা মনে মনে ভাবতেছে আমরা কি ওনার কাছে যে মাল পাবো, ওই ক্ষেত্রে যে পেটি পেটি দিতে পারবো আপনাদের।
আচ্ছা আচ্ছা।